1912 খ্রিস্টাব্দ থেকে 1984 খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘ 72 বছর পূজ্যপাদ স্বামী নির্বাণানন্দজী মহারাজের রামকৃষ্ণ সংঘের সংঘ জীবন। এই সুদীর্ঘ কালসীমায় তিনি রামকৃষ্ণ সংঘের আদি পর্বের ইতিহাসের অনেকখানি শুধু সাক্ষাৎভাবেই প্রত্যক্ষ করেন নাই, সেই ইতিহাসের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত হবারও সৌভাগ্য অর্জন করেছিলেন। এই 72 বৎসরের সংঘ জীবনের শ্রী শ্রী সারদা মায়ের অন্তিম সময়ের একটি স্মৃতিচারণে স্বামী নির্বাণানন্দজী মহারাজ বলেছেন, মায়ের শেষ অসুখের সময় রাজা মহারাজ ছিলেন ভুবনেশ্বরে, আমিও ছিলাম সেখানে তাঁর সেবায়। মায়ের মহাসমাধির দিন 1920 খ্রিস্টাব্দের 21শে জুলাই মঙ্গলবার রাত 1:30 নাগাদ আমি মহারাজের ঘরে ঢুকে দেখি তিনি একটি আলোয়ানে সারা শরীর ঢেকে ইজি চেয়ারে বসে আছেন, মুখ গম্ভীর। আমাকে দেখে মহারাজ বললেন, সূর্য, রাত এখন কত? কেন জানি না মা ঠাকুরনের জন্য মনটা কেমন করছে, তিনি কেমন আছেন কে জানে। আমি তাকে জিজ্ঞেস করলাম, শোবেন না? মহারাজের মুখের ওই গম্ভীর ভাব দেখে এবং মায়ের জন্য তার মন খারাপের কথা জেনে তার মন একটু হালকা করার জন্য বললাম, তামাক সেজে নিয়ে আসবো মহারাজ? মহারাজ কোনো উত্তর না দিয়ে একইভাবে বসে রইলেন। তার ভাব দেখে আর কিছু কথা বলার সাহস হলো না। আস্তে আস্তে তার ঘর থেকে বেরিয়ে এলাম। পরদিন সকালে মহারাজকে একটু অস্থির বলে মনে হলো এবং অন্যান্য দিন সকালে একটু বেরোতেন, সেদিন গেলেন না। সামনের বারান্দায় পায়চারি করতে লাগলেন। সেই দিনই পোস্ট অফিস থেকে পিয়ন একটি টেলিগ্রাম নিয়ে এলো। স্বামী সারদানন্দজি মহারাজের টেলিগ্রাম। আগের রাতে 1:30টার সময় কলকাতার উদ্বোধনে শ্রী শ্রীমা দেহরক্ষা করেছেন। আমার মনে পড়ল, গত রাত্রে প্রায় ওই সময়ই মহারাজের ঘুম ভেঙে জেগে উঠেছিলেন আর বলেছিলেন মায়ের জন্য মন কেমন করছে। স্বামী নির্বাণানন্দ মহারাজ ছিলেন এই রকম বহু বিচিত্র ও গুরুত্বপূর্ণ মুহূর্তের প্রত্যক্ষদর্শী। সংঘজননী সহ সংঘের অগ্রগণ্য স্থপতিদের কয়েকজনের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসার দুর্লভ সৌভাগ্যের ফলে তিনি যে অসামান্য অন্তর্দৃষ্টি লাভ করেছিলেন তার প্রতিফলন দেখা যায় তার রচিত দেবলোকের কথা গ্রন্থটির মধ্যে। তার জন্ম 1890 খ্রিস্টাব্দের 10ই মে, অধুনা বাংলাদেশের পালং জেলার তুলাসার গ্রামে। পূর্বাশ্রমে তার নাম ছিল গিরীন্দ্র কুমার সেন, ডাকনাম ছিল সূর্য। সূর্য বা সূর্যি মহারাজ নামেই তিনি সমগ্র মঠ ও মিশনের সকল সাধু ভক্তদের কাছে পরিচিত ছিলেন। তার পিতার নাম কৃষ্ণকমল সেন এবং মাতার নাম রেবতী দেবী। ছেলেবেলা থেকেই সূর্য মহারাজের মধ্যে ধর্মভাব, দেশপ্রেম এবং ত্যাগ ও সেবার আদর্শের প্রতি বিশেষ আকর্ষণ লক্ষ্য করা গেছে।
1912 খ্রিস্টাব্দে তিনি গৃহত্যাগ করে কাশীর অদ্বৈত আশ্রমে এসে উপস্থিত হন। সেই সময় স্বামী ব্রহ্মানন্দজি কাশী সেবাশ্রমে অবস্থান করছিলেন। স্বামী তুরিয়ানন্দজি তাকে ব্রহ্মানন্দজির কাছে নিয়ে যান। সূর্য মহারাজ তার রামকৃষ্ণ সঙ্গে যোগ দেওয়ার প্রার্থনা পূজনীয় রাজা মহারাজকে জানালে তিনি তাকে কাশী সেবাশ্রমে যোগ দিতে বলেন। তখন থেকেই তিনি সেখানে ব্রহ্মচারী হিসেবে যোগদান করেন আর কিছুদিনের মধ্যেই রাজা মহারাজ তাকে মন্ত্রদীক্ষা দেন। শ্রী শ্রী মাও সেই সময় কাশীধামে বাস করছিলেন। শ্রী শ্রী জগন্মাতার পূর্ণ দর্শন এবং প্রণাম করে ও শ্রী শ্রী মায়ের অপার আশীর্বাদ মাথায় নিয়ে সূর্য মহারাজের সাধু জীবনের শুভ সূচনা হয়। 1914 খ্রিস্টাব্দে রাজা মহারাজ তাকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করেন এবং নাম দেন ব্রহ্মচারী বিভু চৈতন্য। 1916 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের তিথি পুজোর দিন মহারাজ তাকে জীবনের সর্বশ্রেষ্ঠ ব্রত সন্ন্যাস ব্রতে দীক্ষিত করে নাম দেন swami nirvanananda. সূর্যি মহারাজ যখনই যেমন সুযোগ সুবিধা পেতেন রাজা মহারাজের সেবা করতেন। 1917 খ্রিস্টাব্দ থেকে 1922 খ্রিস্টাব্দের 10ই এপ্রিল রাজা মহারাজের মহাসমাধি পর্যন্ত সূর্য মহারাজ তার সেবা করার সুযোগ পান। এছাড়াও 1917 খ্রিস্টাব্দে রাজা মহারাজের নির্দেশে ভুবনেশ্বর মঠ স্থাপনের জন্য জমি কেনা হয় এবং 1919 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর মহারাজ সেই জমিতে নূতন মঠ প্রতিষ্ঠা করেন। সেবার রাজা মহারাজ প্রায় এক বছর ভুবনেশ্বর মঠে অবস্থান করেন। সূর্য মহারাজও পূজনীয় মহারাজের সেবায় সেখানে থেকে যান। 1922 খ্রিস্টাব্দে রাজা মহারাজের শরীর ত্যাগের পর মঠ কর্তৃপক্ষ তাকে ভুবনেশ্বর মঠের অধ্যক্ষের পদে নিযুক্ত করেন। প্রায় 4 বছর তিনি উক্ত মঠের কার্যভার পরিচালনা করেন। 1926 খ্রিস্টাব্দের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বেলুড় মঠে রামকৃষ্ণ সংঘের প্রথম মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। ভুবনেশ্বর মঠের অধ্যক্ষ হিসেবে তিনি তাতে যোগদান করেন। সম্মেলনের পর মঠ ও মিশন কর্তৃপক্ষ কয়েকজন নবীন, বুদ্ধিমান ও বিচক্ষণ সাধুকর্মীকে নিয়ে একটি ওয়ার্কিং কমিটি গঠন করেন। সেটি মঠ মিশনের প্রথম ওয়ার্কিং কমিটি। মঠ ও মিশন কর্তৃপক্ষ সূর্যি মহারাজকে এই কমিটির অন্যতম সদস্য পদে নিযুক্ত করেন। ভুবনেশ্বর মঠে সূর্যি মহারাজের এই সময়ের জীবনের চমৎকার একটি চিত্র পাওয়া যায় স্বামী গহনানন্দজি মহারাজের স্মৃতিচারণে। মহারাজ লিখছেন, ওর কাছে থাকতে শুরু করে দেখলাম উনি কাজকর্ম কেমন করছি সে সম্বন্ধে খুব বেশি বলতেন না। এ কাজ কেন হয়নি, ওটা কেন করা হয়নি, এ জাতীয় কথা তাকে খুব বেশি বলতে শুনিনি। ওর জোর ছিল নিয়ম শৃঙ্খলা আর জপ ধ্যান শাস্ত্রপাঠের ওপরে। আর সবসময় দেখতাম উনি যেন কেমন একটু আনমনা, মনটার একটা অংশ যেন গভীরে কোথাও আছে। এমনও লক্ষ্য করেছি, পকেটে 10 টাকার নোট ছিল, স্লিপ কাগজ মনে করে উনি সেটাকে ছিঁড়ে ফেলে দিলেন, ভ্রুক্ষেপই নেই। রাজা মহারাজ বলতেন, নাম করো আর কর্ম করো, নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে তবে তো। সূর্য মহারাজের ওই ভাবটি ছিল, মনের একটা অংশ সব সময় অন্তর্মুখীন, সেখানে জপ ধ্যান প্রার্থনা চলছে, সাধন ভজনের দিকে তার খুব জোর ছিল। এটা শুধু সাধু ব্রহ্মচারী নয়, ভক্তদের ক্ষেত্রেও। ভক্ত তখন খুব বেশি আসতো না, চারপাশে জঙ্গল, কে আর সেখানে আসবে? কিন্তু যারা দু একজন আসতেন তাদের মধ্যেও তিনি ওই ভাবটা জাগিয়ে দিতেন। ভুবনেশ্বর শিবক্ষেত্র, গুপ্তকাশী, এখানে এসে যেন সময় নষ্ট না হয়, একটু সাধন ভোজন করে দিনগুলো যেন সার্থক করে নেয়। 1926 খ্রিস্টাব্দে সূর্য মহারাজকে বেলুড় মঠের ম্যানেজার পদে নিযুক্ত করায় তিনি ভুবনেশ্বর থেকে বেলুড়ে চলে আসেন। 1929 খ্রিস্টাব্দ থেকে তিনি রামকৃষ্ণ মঠের ট্রাস্টি এবং রামকৃষ্ণ মিশনের পরিচালক মণ্ডলীর সদস্য নিযুক্ত হন। 1946 খ্রিস্টাব্দে মঠ কর্তৃপক্ষ তাকে মঠ ও মিশনের কোষাধ্যক্ষ পদে নিযুক্ত করেন। ত্রাণের কাজে স্বামী নির্বাণানন্দজির একটি বিশেষ আকর্ষণ ছিল এবং নানা অসুবিধার মধ্যেও তিনি দক্ষতার সঙ্গে বহু রিলিফ কার্য পরিচালনা করেন। তার নেতৃত্বে মেদিনীপুর, উত্তর বিহার, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার কয়েকটি বড় রিলিফের কাজ পরিচালিত হয়েছিল। 1956 খ্রিস্টাব্দে তিনি মাধবানন্দজির সঙ্গে 3 মাসের জন্য আমেরিকা, ইংল্যান্ড ও ফ্রান্সের শাখা কেন্দ্রগুলি পরিদর্শন করেন। 1965 খ্রিস্টাব্দে মঠ মিশন কর্তৃপক্ষ স্বামী নির্বাণানন্দজিকে দীক্ষাদানের বিশেষ ক্ষমতা প্রদান করেন। এরপর 1966 27শে জানুয়ারি তিনি মঠ ও মিশনের সহসংঘাধ্যক্ষ পদে অভিষিক্ত হন। ওই সময় তিনি বহু সংখ্যক অধ্যাত্ম পিপাসুকে মন্ত্রদীক্ষা দেন। জীবনের শেষের দিকে তিনি বেলুড় মঠেই অবস্থান করতেন। 1930 খ্রিস্টাব্দে দুর্গাপূজার কয়েকদিন আগে স্বামী নির্বাণানন্দজির গান শুনে মহাপুরুষ মহারাজ খুশি হয়ে তাকে বলেছিলেন, আহা সূর্যি, কি বলবো, তুমি কি চমৎকার গান শোনাচ্ছ, কত আনন্দ দিচ্ছ। মহারাজ তোমায় বলেছিলেন ব্রহ্মজ্ঞ হয়ে যাবি, ওসব হয়ে যাবে আলবত। দুই মহাপুরুষের একই আশীর্বাদ যার ওপর বর্ষিত হয়েছিল, সেই স্বামী নির্বাণানন্দজি 1984 খ্রিস্টাব্দের 6 এপ্রিল রাত 1টা 8 মিনিটে 94 বছর বয়সে নির্বাণ সমুদ্রে আনন্দে নিমগ্ন হয়ে গেলেন। রেখে গেলেন সঙ্গে সাধু ব্রহ্মচারী এবং অগণিত ভক্তের কাছে এক আদর্শ মহৎ জীবন। তার ত্যাগ ও তপস্যাপুত জীবন সকল অধ্যাত্ম পিপাসুকে সর্বদাই অনুপ্রেরণা দিয়ে যাবে। পূজ্যপাদ মহারাজের কৃপাপ্রাপ্ত ও অনেক অনুরাগী ভক্তের ইচ্ছা এবং তাদেরই অর্থানুকূল্যে পূজ্যপাদ স্বামী নির্বাণানন্দজী মহারাজের এই স্মারক বক্তৃতার আয়োজন করা সম্ভব হয়েছে। যারা এই কার্যে আমাদের সাহায্য করেছেন তাদের সকলের ওপর ঠাকুর, মা, স্বামীজি ও গুরু মহারাজের আশীর্বাদ বর্ষিত হোক, এই প্রার্থনা।